বন্ধুরা, হোমিওপ্যাথিতে সবাই জানে যে আঘাত লাগলে কমন মেডিসিন আর্নিকা। আমাদের কাছে প্রতিদিন কেউ না কেউ ব্যক্তি আসেই যে আর্নিকা দিন তো কী হয়েছে না আঘাত লেগেছে, বাচ্চাটা পড়ে গেছে বা বাচ্চাটা বাড়িতে রয়েছে, যদি লাগে আর্নিকা। তাহলে আমাদের শুধু এই আঘাত লাগলে আর্নিকা, এটা ডাক্তারবাবুরা শুধু নয়, সাধারণ মানুষ তারাও জানে যে আঘাত লাগলে আর্নিকা। কিন্তু সব রকম আঘাতে কিন্তু আর্নিকা চলে না, এক এক রকম আঘাতে এক এক রকমের ওষুধ আছে। এইটা সাধারণত সাধারণ মানুষদের অ্যাওয়ারনেসের জন্য ভিডিওটা করা হচ্ছে যে কোন কোন আঘাতে কী কী ওষুধ নেওয়া যেতে পারে। যেমন আমরা আর্নিকা, অবশ্যই আর্নিকা ইনজিওরির one of the great medicine. Any type of injury you can use arnica. কিন্তু মানে বেশিরভাগ ইনজিওরিতে আপনার আর্নিকা নেওয়া যেতে পারে, কিন্তু সব রকম ইনজিওরিতে নয়। তাহলে আর্নিকা আমরা কখন নেব? যখন কেউ পড়ে গেছে, ব্ল্যান্ড ইনস্ট্রুমেন্টে লেগেছে, ধারালো না, ভোতা ইনস্ট্রুমেন্টে লেগেছে, পড়ে গেছে, আঘাত লেগেছে, ফুলে গেছে জায়গাটা, রক্ত জমে গেছে। তো আমাদের কিন্তু এইটুকু জেনে নেওয়ার দরকার যে যে রক্ত জমে গেছে এটা কিন্তু সেই জায়গার, এটা কিন্তু যদি ব্রেন ইনজুরি হয়, ভেতরে রক্ত জমে যায়, সেখানে কিন্তু অবশ্যই আমাদের হসপিটালাইজড করতে হবে, প্রয়োজন হলে তার সিটি স্ক্যান করতে হবে, এমআরআই করতে হবে, দেখতে হবে তার বিশেষ কিছু হয়েছে কি না। যদি পেশেন্ট অজ্ঞান হয়ে যায়, বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে, ভমিটিং হচ্ছে, সেখানে কিন্তু আমাদের শুধুমাত্র এই ওষুধ দিয়ে রাখলে চলবে না। সেখানে আমাদের যা যা ব্যবস্থা নেওয়ার সেগুলো নিতে হবে, পরীক্ষা নিরীক্ষা করতে হবে। কিন্তু আমরা কখন দেব? যে একটা লেগেছে এক জায়গায়, ফুলে গেছে, ব্ল্যান্ড ইনস্ট্রুমেন্টে লেগেছে, দেয়ালে আঘাত খেতে পড়ে গেছে, জায়গাটা ফুলে গেছে কিন্তু রক্ত বেরায়নি, ব্যথা আছে, আর্নিকার পজিশন, আর্নিকার জায়গা, সেখানে আর্নিকা থার্টি রিপিটেড ডোজে খান। এইবার যদি এটা গেল আর্নিকার জায়গা, এইবার কত রকমের ইনজিওরি কিন্তু শুধু এই এক রকমের না, আমাদের অনেকগুলো ওষুধ আছে বিভিন্ন রকমের ইনজিওরির। নাম্বার টু হচ্ছে ল্যাসারেটেড উন্ড, হেঁচড়ে গেছে, ছুলে গেছে, হেঁচড়েছে, ছিলে গেছে, বিভিন্ন রকম কথা আছে। যদি ল্যাসারেটেড উন্ড হয়, that is calendula, এখানে কিন্তু আর্নিকা দিলে ততটা ইমপ্রুভমেন্ট আসবে না। সাধারণ মানুষরা এগুলো জানেন না, ডাক্তারবাবুরা সবাই জানে যে ল্যাসারেটেড উন্ড যদি হয়, হেঁচড়ে গেছে, সাইকেল নিয়ে চালাতে চালাতে স্পিডে চালাচ্ছিল, পড়ে গেছে, মাটির রাস্তার মধ্যে, এবড়ো খেবড়ো রাস্তার মধ্যে হেঁচড়ে গেছে, চামড়াটা উঠে গেছে, বাইক চালাচ্ছিল, পড়ে গেছে, হেঁচড়ে গেছে, চামড়াটা উঠে গেছে, এরকম যদি ল্যাসারেটেড উন্ড হয়, Great medicine is calendula. Calendula thirty repeated ডোজে খান এবং জায়গাটা ক্যালেন্ডুলা দিয়ে ওয়াশ করে নিতে পারেন। জায়গাটা ক্যালেন্ডুলা দিয়ে ওয়াশ করলেন, ক্যালেন্ডুলা লাগালেন এবং ক্যালেন্ডুলা খেলেন, একদম সম্পূর্ণ কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। তারপরে যেটা আসবে স্প্রেইন, কোনো জায়গা মচকে গেছে, আপনি দৌড়াচ্ছেন, দৌড়াতে দৌড়াতে পাটা মচকে গেল, কোনো দূরে কোনো উঁচুতে জিনিস আছে, হাত হাত দিয়ে আনতে গেলেন, হাতটা প্রসারিত অনেকটা করলেন, জায়গাটা মচকে গেল, জায়গাটা ব্যাঘাত আঘাত হলো। যদি এরকম স্প্রেইন হয় কোনো জায়গার, শরীরের কোনো জায়গার মচকে যায়, তাহলে কিন্তু আর্নিকা না, that is Rhus tox. সেখানে রাস্টক্স দিতে হবে, thirty two hundred one M যাই হোক না কেন, রিপিটেড ডোজে খাওয়ান, একদম সম্পূর্ণ সেরে যাবে। তাহলে স্প্রেইন হলে that is Rhus tox. এবার যদি বনি ইনজুরি হয়, যদি হাড়ের উপরে যে পেরিওস্টিয়াম আছে সেখানে লেগেছে, জায়গাটা ফুলে গেছে, গ্রেট মেডিসিন is রুটা। এখানে কিন্তু আর্নিকা নয়, হাড়ের উপরের অংশ পেরিওস্টিয়ামে লেগেছে, ফুলে গেছে, ব্যথা হয়েছে, রুটা। আপনি বরফ কম্প্রেস করুন আর ruta thirty two hundred repeated ডোজে খান। কিন্তু যখনই হচ্ছে ফ্র্যাকচার হবে, হাড়টা ভেঙে গেছে, ফ্র্যাকচার হয়েছে, সেখানে কিন্তু সিমফাইটাম। তাহলে বনি ইঞ্জুরি মানেই কিন্তু সিমফাইটাম নয়। যদি ফ্র্যাকচার না হয় সেখানে রুটা, আর যদি ফ্র্যাকচার হয় সিমফাইটাম। আর অবশ্যই ফ্র্যাকচার হলে সেইটা প্লাস্টার করার দরকার আছে আমাদের, গিয়ে সেটা প্লাস্টার করা, বা যদি সেটা কম্পাউন্ড ফ্র্যাকচার হয় সেখানে অপারেশন করা দরকার আছে, তার সঙ্গে ওষুধ চলতে পারে। কিন্তু আমাদের তাহলে যেরম ব্যবস্থা আমাদের দেখতে হবে, যে অবস্থা হবে সেই রকম ব্যবস্থা নিতে হবে। শুধুমাত্র আমাদের ওষুধের উপরে থাকলেই হবে না। আপনার পেরিওস্টিয়ামে আঘাত লেগেছে, রুটা খান, কিচ্ছু করতে হবে না। ফ্র্যাকচার হয়েছে অবশ্যই প্লাস্টার করান, প্রয়োজন হলে যদি অপারেশন করতে হয় অপারেশন করান, পাত লাগাতে হয় পাত লাগাতে হবে। ফ্র্যাকচার হলে সিমফাইটাম। তারপরে যেটা আসবে that is gland injury. যদি কোনো গ্ল্যান্ড ইনজুরি হয়, খেলতে খেলতে একজনের দেখা গেল যে টেস্টিসে বল লেগে গেছে, প্রচণ্ড ব্যথা হয়েছে, ফুলে গেছে জায়গাটা, শক্ত হয়ে গেছে, ইনডিউরেটেড হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, জায়গাটা ফুলে গেছে, তাহলে glandular injury, this is one type of glandular injury. হঠাৎ করে কেউ উপর থেকে পড়ে গেছে, ব্রেস্টে আঘাত পেয়েছে, ব্রেস্টে আঘাতের পর থেকে সেই জায়গাটা দেখা গেছে শক্ত হয়ে গেছে, ব্যথা হচ্ছে, ফুলে গেছে, that is also glandular injury. এই গ্ল্যান্ডুলার ইনজুরিতে কিন্তু আর্নিকা নয়, সেখানে কোনিয়াম ম্যাকুলেটাম। কোনিয়াম ম্যাকুলেটাম কয়েকটা ডোজ খাওয়ান, patient will be কিওর্ড। তাহলে সেখানে কিন্তু গ্ল্যান্ডুলার ইনজুরি যদি হয়, that is conium maculatum. এবার যদি নার্ভ নার্ভ সিট বা নার্ভ রুট যদি ইনজুরি হয়, কী করে ইনজুরিটা হয়? আপনি হাতুড়ির কাজ করছেন, হাতুড়ি দিয়ে পেরেক মারতে গেছেন, দেখা গেছে নোকের উপরে বা হাতের উপরে বাড়িটা পড়ে গেছে, গ্রিলটা বন্ধ করতে গেছেন, দরজা বন্ধ করতে গেছেন, কোনায় হাত ছিল, হাতটা চাপা খেয়ে গেছে, that is nerve root, nerve sheath injury. এইখানে কিন্তু Hypericum is great medicine. Hypericum thirty to hundred repeated ডোজে খাওয়ান, অবশ্যই বরফ সেক দেবেন। এখানে Hypericum one of the great medicine. যদি পাঞ্চার পাঞ্চার উন্ড হয়, পাঞ্চার উন্ড মানে যদি ছুচালো জায়গা, আপনার ছুঁচের মাথাটা দিয়ে ইনজুরি হয়েছে, পিনের মাথাটা দিয়ে ইনজুরি হয়েছে, সেফটি পিনের মাথাটা দিয়ে ইনজুরি হয়েছে, এইরকম যদি পাঞ্চার্ড ইনজুরি হয়, সেখানে কিন্তু লিডাম পাল, সেখানে কিন্তু আর্নিকা নয়, হাইপেরিকাম নয়। তাহলে দেখুন আমরা কিন্তু যে কোনো ইনজুরি মানেই আর্নিকা। আমাদের কাছে সাধারণ মানুষরা আছে, কোনো ইনজুরি হোক, সেটা পাঞ্চার্ড হোক, ল্যাসারেটেড হোক, বোন হোক, বনই হোক, যে ইনজুরি হোক না কেন, সবাই আর্নিকা খায়। তাহলে এটা যদি আপনি জেনে রাখেন, তাহলে কিন্তু আপনি এই ওষুধগুলো ব্যবহার করতে পারবেন। তাহলে যদি এরকম পাঞ্চার্ড কোনো ছুচালো জিনিস দিয়ে পায়ে পেরেক ফুটে গেছে, ছুঁচের কাজ করছেন, আঙুলে ঢুকে গেছে, সেখানে কিন্তু Ledum pal one of the great medicine. এইবার যদি রাবিং ইনজুরি, রাবিং ইনজুরি কোথায়? মোটা যারা দেখবেন মোটা পুরুষ হোক বা মহিলা, বিশেষ করে মহিলাদের যখন হাঁটছে থাইয়ে থাইয়ে ঘষা খায়, ঘষা খেয়ে সেই জায়গাটা রক্ত জমে গেছে, ছুলে গেছে, ব্যথা হয়েছে, এরকম যদি রাবিং ইনজুরি হয়। অথবা রাবিং ইনজুরি আরেকটা কোথায় হতে পারে, পুজোর সময় নতুন জুতো কিনেছেন, নতুন চটি কিনেছেন, পুজোয় পরে ঠাকুর দেখতে বেরিয়েছেন, পায়ে দেখবেন জুতোর ঘষা খেতে খেতে ইয়ারে চামড়া উঠে গেছে, that is rubbing injury. দুই ক্ষেত্রেই এইখানে কিন্তু one of the great medicine is Allium cepa, যেটা আমাদের ওই হাঁচিতে নাক দিয়ে জল পড়াতে যেটা পেঁয়াজ দিয়ে তৈরি দেওয়া হয়, এই অ্যালিয়াম সেপা থার্টি রিপিটেড ডোজে দিন, রাবিং ইনজুরি একদম ডিসঅ্যাপিয়ার হয়ে যাবে। এরপরে যেটা আসবে হচ্ছে বার্ন ইনজুরি। যদি কোনো জায়গায় বার্ন বা স্ক্যাল্ড কোনো কিছু হয়, পুড়ে গেছে, তাহলে বার্ন কখন বলে? যদি সরাসরি আগুনে পুড়ে যায়, that is burn. R scald কখন বলবে? যখন গরম চা, গরম জল, গরম ঝোল, গরম ডাল, গরম কিছু পড়ে গেছে, লিকুইড, সেই জায়গাটা পুড়ে গেছে, বার্ন বা স্ক্যাল্ড যাই হোক না কেন, great medicine is Cantharis. Cantharis খান এবং ক্যান্থারিস ওপরে অয়েনমেন্ট বা জেল যাই হোক লাগান।
একদম সম্পূর্ণ সেরে যাবে। এরপরে আসবে ক্যাপিলারি ইনজুরি। ক্যাপিলারি কোনটা? আমরা জানি আমাদের যে ব্লাড ভেসেল আছে তার মধ্যে আর্টারি সবথেকে মোটা, আর্টারির মধ্যে দিয়ে বিশুদ্ধ রক্ত যায়। এরপরে আসে ভেইন, যেগুলো আর্টারির থেকে একটু সরু হয়, এর মধ্যে দিয়ে দূষিত রক্ত যায়। তাহলে প্রথমটা অক্সিজেনেটেড ব্লাড, অক্সি কার্বন অক্সিজেনযুক্ত ব্লাড, তারপরে একটা ডিঅক্সিজেনেটেড ব্লাড, তারপরে আসে যেগুলো জালিকা, রক্তের জালিকা, that is capillary. এই জায়গায় যদি ইনজুরি হয় সেখান থেকে ব্লিডিং হচ্ছে, ব্লিডিং থামছে না, চুয়ে চুয়ে রক্ত পড়ে যাচ্ছে। এই ক্যাপিলারিতে যদি ইনজুরি হয় সেখানে one of the great medicine is Hamamelis. Hamamelis low পোটেন্সিতে খান বা মাদার টিনচার খান, যাই হোক খেতে পারেন, সেখানে Hamamelis one of the great medicine. এরপরে আসবে ব্রেন ইনজুরি। যদি ব্রেন ইনজুরি হয়, আপনার কোনো জায়গায় আঘাত লেগেছে, আঘাত লেগে ব্রেন ইনজুরি, পড়ে গেছেন, গাড়ি দিয়ে পড়ে গেছেন বা দেয়ালে আঘাত লেগেছে, উপর থেকে কিছু পড়েছে, ইট পড়েছে বা কেউ বাঁশ দিয়ে মেরেছে, ব্রেন ইনজুরি হওয়ার পরে যদি আপনার পেচ্ছাপ পায়খানা হয়ে যায়, involuntary stool and urine evacuation হয়, গ্রেট মেডিসিন is arnica. কিন্তু আবার ব্রেন ইনজুরি হয়েছে কিন্তু পেশেন্টের বারবার খিঁচুনি হচ্ছে, কনভালশন হচ্ছে, great medicine is Cicuta virosa. কিন্তু অবশ্যই এখানে ডাক্তারের শরণাপন্ন হতে হবে, প্রয়োজনে স্ক্যান করতে হবে, এমআরআই করতে হবে। আমাদের দেখতে হবে যে ব্রেন ইনজুরি যেটা হয়েছে সেটা কী টাইপের ইনজুরি, কনকাশন হয়েছে, কনটিউশন হয়েছে না ল্যাসারেশন হয়েছে। ব্রেন ইনজুরি তিনটে ভাগে ভাগ করা যায়। কনকাশন, ব্রেনটা একটু ঝাঁকিয়ে দিয়েছে, ঝাঁকিয়ে দেওয়া ঠিক হয়ে গেছে। কনটিউশন, তার থেকে আরেকটু বেশি এফেক্টেড হয়েছে। ল্যাসারেশন, ভেসেলে ভেসেল ছিঁড়ে গেছে। তাহলে কোন টাইপের ইনজুরি হয়েছে এবং সেই ইনজুরির উপরে নির্ভর করে যে পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করতে হবে কি না। পেশেন্টের ব্রেন ইনজুরির পরে তার অজ্ঞান হয়ে রয়েছে, জ্ঞান আসছে না, বারবার বমি হচ্ছে, অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করতে হবে এবং সেই অনুযায়ী চলতে হবে। তাহলে এতগুলো ইনজুরি দেখুন, আমরা সাধারণ মানুষরা বিশেষ করে সবাই জানে ইনজুরি মানেই, এবং অনেকে তো এরকমও আসে যে বাতের ব্যথা হয়েছে, ফুলে গেছে জায়গাটা, আর্নিকা জেল লাগাচ্ছে, আর্নিকা অয়েনমেন্ট লাগাচ্ছে এবং আর্নিকা খাচ্ছে, তাতেই ভাবছে কমবে। কিন্তু না বন্ধুরা, ইনজুরি মানেই কিন্তু আর্নিকা নয়। এতগুলো ইনজুরি আছে এবং এতগুলো ইনজুরির এতগুলো মেডিসিন রয়েছে। তা আমরা যদি ঠিক ঠিক এগুলো জানতে পারি যে কোন ইনজুরির জন্য কোন মেডিসিন এবং সেটা খেতে পারি, তাহলে কিন্তু আমাদের র্যাপিড কমবে। আমি এরকম পেশেন্ট দেখেছি যে একজন কান ফুটিয়েছে, ওই যেটা পাঞ্চার উইন্ডের কথা বলছি, কান ফুটিয়েছে, নাক ফুটিয়েছে, একজন ডাক্তারের কাছে গেছে বা সে নিজে দীর্ঘদিন ধরে কান ফোটানোর পরে জানে না এটা কি আঘাত, আর্নিকা খাবো, আর্নিকা থার্টি খাচ্ছে, আর্নিকা টু হান্ড্রেড খাচ্ছে দীর্ঘদিন ধরে, কিন্তু কিছুতেই তার পুঁজ পড়া, সেই ক্ষত কমা কিছুতেই হচ্ছে না। আমার কাছে যখন আসলো, আমরা সিম্পলি কী করলাম, পাঞ্চার্ড উন্ড বলেছি, লিডামপাল, লিডামপালের কয়েকটা ডোজ দিলাম, সেরে গেল। তাহলে আপনার জানতে হবে যে কোন উন্ডের জন্য, কোন আঘাতের জন্য কী মেডিসিন দিতে হবে, কত পোটেন্সি দিতে হবে, কটা ডোজ দিতে হবে এবং সেই জায়গার ম্যানেজমেন্ট কী নিতে হবে। এই জানলে আপনি দেখবেন কয়েকবার কটা ডোজ বা কিছুদিন ওষুধ খেলেই সম্পূর্ণ সুস্থ হয়। তাই এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে শেয়ার করুন, সবাইকে জানার ব্যবস্থা করে দিন, আর অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। নমস্কার।